রাস্তার জায়গা থেকে শত বছরের একটি শিশু গাছ কেটে নেওয়ার অভিযোগ। সুলতান আল এনামের ভিডিও চিত্র দেখুন বিস্তারিত।
আরে গাছ কাটাবো, আমরা দেখতেছি গাছ,
তাহলে আপনার
হ্যাঁ, আপনার এসে তো দেখছি যে আপনার এসে কাজ চলছে।
এটা দেখতেছি আমরা।
হ্যাঁ,
আরে বা আমরা গাছ এটা দেখছি, এনে কাটালি তো হবে না।
ঝিনাইদহের রাস্তার জায়গা থেকে শত বছরের একটি শিশু গাছ কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। পৌর এলাকার পবহাটি ঘোষপাড়া থেকে এই গাছটি কেটে নেয় স্থানীয় প্রভাবশালীরা। এ বিষয়ে জানতে চাইলে জমির মালিক জানান,
না, এটা আমি জানো না, এটা
জানেন না, আপনি এসে দেখছেন যে গাছটা কেটে এসে ফেলছে।
হ্যাঁ,
আচ্ছা, কে কাটাচ্ছে গাছটা?
এটাও বলতে পারবো না, এটাও বলতে পারবো না।
না, আপনি এখানে এসে কাকে পাইছেন?
এই যে কিছু শ্রমিক ছিল, ওরা কাটছিল, তাই তাছাড়া সে আর না, আমি আর কোনো ই করি না।
জি, তা আপনি আর প্রশ্ন করেননি?
আমার বললাম যে আমার যে আমি যখন আসি তখন অলরেডি তখন অলরেডি গাছ আছে পড়ে গিয়েছে।
তা এ ক্ষতিটা দেবে কিটা আপনার?
ভাই বন্ধ করেন।
না, এই ক্ষতিটা দেবে কিটা আপনার?
এখন এইটাই আমরা কারে এই করবো আর কার কাছে কি করবো?
কারণ কি আপনি ভয় পাচ্ছেন কোনো?
না, ভয়েরই না, কারণ আমি তো জানি না যে গাছ কিটা কাটে
না, যদি ভয় পান তাও বলতে হবে, আপনার সমস্যা আপনি তুলে ধরবেন।
না। এখন এই এই যে গাছ কাটাচ্ছে, এখন আমি বলার আসার পরে আমি যখন বললাম যে ক্ষতি হবে, তখন যারা গাছ কাটছিল বলে তারা আপনার একটা আমরা যে একটা ব্যবস্থা করবা। আমি যে যে যারা গাছ কাটছিল তারা তো ভিডিও
কে বলেছে সে লোকটাকে?
নাম কি?
দেখছে, আমি নাম বলতে পারবো না, এটা তো কাটছিল
নামটা বলেন। আচ্ছা, ঠিক আছে,
এখানে আছে সে?
না, এখানে নেই, এটা নাই।
ঠিক আছে,
তা বললো, আমি বললাম যে আমার এই যে সরিষা, তো আমি জানতে পারলাম না সরিষাগুলো কি অবস্থা হবে। তা বললো যে দেখি যাই হোক আমরা একটা ব্যবস্থা করবো না।
আচ্ছা।
তা কিরা ছিল তার নাম জানি।
ঝিনাইদহ পৌর এলাকার পবহাটি ঘোষপাড়ার শত বছরের সরকারি রাস্তার পাশের শিশু গাছটি কেটেছে জাহিদুল ইসলাম বিদ্যুৎ, হিটলার এবং আসাদ।